কবিতা এসো হে, কবি সুভাষ মুখোপাধ্যায়। আমাকে চিনবে না, অনেকটা রাস্তা উজিয়ে আজ এই পরন্ত বেলায় আমি আসছি। মাথা ভর্তি মাঠ ভাঙা ধুলো, দুটো পাই কাটাই কাটা ছেঁড়ার দাগ। বলি, চেনা লোকেরা সব গেল কোথায় গা? গোধূলির শূন্য দাওয়ায় এমন কেউ নেই যে তার মুখ ঘোমটায় ঢেকে পিঁড়ি পেতে দেয়, কনুই ছুঁয়ে এগিয়ে দেয় এক ঘটি তৃষ্ণার জল। উঠোনে খেলে বেড়াই একা একা, হাতের লাঠির ঠক ঠক আর গাছের পাতার টুপটাপ শব্দ। কই এসো হে, ঘরে ফেরা পাখির কলরাবে, দূরাগত শাঁখের আওয়াজে, দিনাবাসানের আজানে আমার সেই ডাক আর কাউকে না পেয়ে মাথা নিচু করে আবার আমার কাছেই ফিরে আসে।